Hi guys, welcome back to my channel. তো আজকে একটা ফুচকার কম্পিটিশান হবে। তো আমরা কটা মেয়ে মিলে ফুচকার কম্পিটিশান করব। তো এইখানে এই যে ফুচকা রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ, ফুচকা, টক জল, আলু মাখা সব রেডি হয়ে গিয়েছে। আর বৌদি বাইরে বসে আছে। তো চলো বেশি বকবক না করে, রাত হয়ে গিয়েছে অনেক, তো কম্পিটিশানটা এখন আরম্ভ করে দিই। তো একটু অন্যরকম কম্পিটিশানটা হবে। তো যখন মানে রুলটা বলা হবে, একটু যখন খাওয়া হবে ফুচকাটা তখন রুলটা বলা হবে যে কেমনভাবে ফুচকার কম্পিটিশানটা হবে, ঠিক আছে? তো চলো, তো এইখানে তিনটে প্লেটে ছটা করে ফুচকা আছে, ঠিক আছে? তো কে কতক্ষণের মধ্যে কত তাড়াতাড়ি ছটা ফুচকা মানে কমপ্লিট করতে পারে। প্রথমে বৌদি খাবে, তারপরে মা খাবে, তারপরে আমি খাবো। তো চলো বৌদি স্টার্ট করো, দাঁড়াও স্টার্ট।
খাওয়াটা দেখো।
আর বৌদি মনে তো ফার্স্ট হবে, যা টপ টপ করে তুলে তুলে খাচ্ছে।
তোমার নাতনি একা চলে গেছে, যাও।
ও একা যায় বাইরে।
ঘুরে এসে রাস্তা থেকে।
বাবু নেই, বাবু নেই, বাবু নেই, বাবু।
বাবু যা গিয়ে বনু নিয়ে আয় যা।
কোথায়?
বনু বাইরে আছে, যা।
এই তো রয়েছে।
আমাদের চলে এসেছে বনু। দেখে নাও বৌদি কিরকম খাচ্ছে, এরকম খেতে হবে তাড়াতাড়ি, ঠিক আছে?
আমি সব রেডি করে আছি।
রেডি করা আছে মা বলে রেডি করা আছে।
না, আগে রেডি করলে হবে না।
তো বৌদি দেখতে পেলে এক মিনিটও লাগেনি ছটা ফুচকা খেয়ে নিয়েছে। কত, 50 সেকেন্ড, তাই তো? 50 সেকেন্ডে খেয়ে নিয়েছে বৌদি, ফুচকাটা কমপ্লিট করেছে।
50 সেকেন্ড।
এবারে মা স্টার্ট করবে। মা আগে থাকতে ফুচকা ভেঙে রেখে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ।
হুম,
তো চলো মা এবার স্টার্ট করুক, টাইমার চালু করি।
সেটাই কথা।
স্টার্ট। তাড়াতাড়ি খেতে হবে বৌদির মতো। আমি বলছি আমি নিজেই খেতে পারি না তাড়াতাড়ি। আস্তে আস্তে ভীষণ খাবি, হেসো না।
মা ফার্স্ট হবে।
ই বাবা, মার ফুচকা ভেঙে চৌচির হয়ে গেছে।
আচ্ছা।
বাবা, মা তো মনে হচ্ছে মেয়ের থেকে ফার্স্ট হয়ে যাবে।
হ্যাঁ।
লেবুর খোলা
সর্বনাশ করেছে।
ওর থেকে আগে হবে দেখো, সবে 40 সেকেন্ড। নো, আগে তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো মা কমপ্লিট করেছে 51 সেকেন্ডে। এবারে দেখা যাক আমি কতক্ষণে করব। আমি তো জানি গোজো পার্টি, একটু বোঝে বোঝেই করি।
রেডি?
তো বৌদি এখন মানে টাইমারটা স্টার্ট করে দাও, স্টার্ট করে দাও। এই দাও দাও দাও, ওর টক জলটা দেবে তোমার কাছে।
ও রেডি?
রেডি নাও।
সবাই হাসবে এবার।
রেখে দাও, রেখে দাও, রেখে দাও। নিচে আছে, নিচ থেকে খাও, নিচ থেকে খাও, নিচ থেকে খাও।
নিচে আছে, নিচে আছে, দিও না।
তুমিই জিতবে।
এবার আমার দাম তোমার হয়ে গেছে। আমি এই কত এক মিনিটে শেষ করে দেবো।
তিনজনের মানে টাইমটা ওই 1-2 সেকেন্ডের ছাড়াছাড়ি। তো আমারটা হয়েছে 53 সেকেন্ড, বৌদিরটা হয়েছে 50, আর মা হয়েছে 51 সেকেন্ড। 51 তো, 51 সেকেন্ড।
তাহলে উইনার কে?
তো উইনার তো বৌদি।
হুম।
আবার শুভম এদিকে চ্যালেঞ্জ করবে বলছে।
হুম।
শুভমেরটাও ধরা হোক।
শুভমেরটাও ধরা হোক, ঠিক আছে?
আমি
তো শুভম এবার খাবে। শুভম খাও দেখি, তুমি কত সেকেন্ডে খেতে পারো, কি মিনিট।
উঠে যেতে।
পানিশমেন্ট কি হবে? পানিশমেন্টটা
শুভম পাবে পানিশমেন্ট। শুভম হেরে গেছে।
শুভম হেরে ভূত হয়ে গেল, লাস্ট হয়েছি। আর মা তো সেকেন্ড হয়েছে, মার বাদ দাও, আমি লাস্ট হয়েছি। তো পানিশমেন্ট তো পেতেই হবে, খেলায় তো পানিশমেন্ট আছে। তো পানিশমেন্ট কি?
এই দুটো রেখেছে পানিশমেন্ট আমার ননদ। তা তুমি কি খাবে বলো?
লঙ্কা, লঙ্কা ঢেঁড়স,
তা তুমি ঢ্যাঁড়সটাই খাও, ঢ্যাঁড়স খাও,
কোনটা খাবো সেটাই তো ভাবছি। ঢেঁড়স লেল লেল আর লঙ্কা ঝাল।
এটাই হচ্ছে।
তো পানিশমেন্ট কিন্তু আমি পাবো না, ঠিক আছে? শুভম পাবে।
না,
শুভম লঙ্কা খাবি না ঢেঁড়স খাবি বল?
ঢেঁড়স খাবো।
ঢ্যাঁড়স খাবে।
ঢেঁড়স খাবি? এই ও তাহলে বলছে ঢেঁড়স খাবে, ঠিক আছে? সত্যি সত্যি খাবি তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, পুরোটা খেয়ে নিতে হবে চিবিয়ে কিন্তু।
শুভম রাজি হয়ে গেছে।
তা শুভম রাজি হয়ে গেছে, ঠিক আছে? তাহলে শুভম তাহলে তোর ঢেঁড়সটা খাও দেখি কিরকম পারো। কি ওরকম হবে না, পুরো চিবিয়ে, পুরো চিবিয়ে খেতে হবে।
চিবিয়ে খেয়ে নিবি।
হবে না, হবে না, শুভম খেতে পারিনি।
না শুভম খেতে পারেনি, বাচ্চা ছেলে বাদ দাও।
আর অনকে দাও, জনটা। আর অনকে দাও, অনকে দাও।
ও এমনি মানে খেলাটা করেছিল, বলছিল যে তোমাদের সঙ্গে আমি কম্পিটিশান করবো। তো বাদ দাও বাচ্চা ছেলে। তো এখন আমাকে খেতে হবে, তো ঢেঁড়সটাই খাচ্ছি, লঙ্কা খাবো না, লঙ্কা খুব ঝাল।
খাও তাহলে।
না, না, না।
আর ঢেঁড়স ইয়ে বাবা, যে হাত করা তুলছে, আমি কি করবো? একটুখানি খেলে হবে না পুরোটা?
না, পুরো খেতে হবে।
বাবা
কেমন লাগছে? কেমন টেস্টি? টেস্টি
টেস্টি মানে হেভি টেস্টি।
আরো
এই ফোনে পাওয়া
হেভি।
জানতে পেরে পারো।
লঙ্কাটা ভালো।
মার কাছে যাও।
লঙ্কা খেলে ভালো।
বাবা আবার কি দেবো কি করে
কি দিয়ে তো নিয়েছি।
আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ গালেও কিছু নেই, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দেবে। আর যেমন পাশে আছো তোমরা, যেমনভাবে সাপোর্ট করছো, তো সেরকমভাবে আমার পাশে থেকো সবসময় আর সাপোর্ট করো, আর অনেক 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 ভালোবাসাও দিও। তো এই পর্যন্ত টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার পরে ভিডিওতে দেখা হবে। Bye bye, tata.